বিএনপি বলছে আমরা একদলীয় শাসন চাই না, আমরা এক ব্যক্তির শাসন চাই না, একঘেয়েমি শাসন চাই না। এক ব্যক্তির শাসন, এক দলের শাসন, একঘেয়েমি শাসনের মধ্যে ফ্যাসিবাদ জন্ম নেয়, কর্তৃত্ববাদী শাসনের জন্ম আসে। যার কারণে তিনি বলেছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা আমরা দুর্বার আন্দোলন করেছি, যারা আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি, যুগপৎ আন্দোলন করেছি, সবাইকে নিয়ে আমরা জাতীয় ঐক্যমতের সরকার গঠন করব। যার কারণে তিনি একত্রিশ দফা দিয়েছেন। এই একত্রিশ দফার মধ্যে পাওয়ার ব্যালেন্স রয়েছে, এই একত্রিশ দফার মধ্যে ছাত্রদের কথা আছে, শ্রমিকদের কথা আছে, কৃষকের কথা আছে, জুডিশিয়ারির কথা আছে, মিডিয়ার কথা আছে, পাওয়ার অফ ব্যালেন্সের কথা আছে, পরপর দুইবার প্রধানমন্ত্রী হবেন না সেই কথাটুকু পর্যন্ত বলা আছে। সত্তর অনুচ্ছেদে একজন পার্লামেন্ট মেম্বার সেখানে গিয়ে তার মতের প্রকাশ করতে পারবেন, স্বাধীনতা রয়েছে, সেটা সংস্কার তিনি চেয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার আমাদের আন্দোলনের ফসল, আমাদের এই সরকার, কিন্তু প্রত্যাশার জায়গা তো বেশি যে যারা খুন খারাপি করেছে, গুম খুন করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, এক নম্বরে তাদের বিচার চাই।